নিয়ম অনুসারে ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগ থেকে সরাসরি প্রিমিয়ার লিগে জায়গা করে নিতে হলে বার্নলির বিপক্ষে জিততেই হতো শেফিল্ড ইউনাইটেডকে। তবে গতকাল রাতে বার্নলির কাছে দুই এক গোলে হেরে সরাসরি প্রিমিয়ার লিগে খেলার সুযোগ হাতছাড়া করল হামজা চৌধুরীর ক্লাব। অন্যদিকে এ জয়ে লিডস ইউনাইটেডকে সঙ্গী করে আগামী মৌসুমে আবারও ইংলিশ ফুটবলের শীর্ষ স্তর প্রিমিয়ার লিগে খেলা নিশ্চিত করেছে বার্নলি। এদিন বার্নলির ঘরের মাঠ টার্ফ মুরে অনুষ্ঠিত ম্যাচে আটাশ মিনিটে জশ ব্রাউনহিলের গোলে পিছিয়ে পড়ে শেফিল্ড। শেফিল্ড গোলরক্ষক মাইকেল কুপার একটি শট ফেরালেও ফিরতি বলে গোল করে বার্নলিকে এগিয়ে দেন ব্রাউনহিল। তবে পিছিয়ে পড়ার নয় মিনিট পরেই টম ক্যাননের জোরালো শটে সমতায় ফেরে শেফিল্ড। প্রথমার্ধ শেষ হওয়ার আগেই চুয়াল্লিশ মিনিটে পেনাল্টি থেকে দ্বিতীয় গোল করে বার্নলিকে আবার এগিয়ে নেন ব্রাউনহিল। বার্নলির হানিবাল মেইব্রেকে পেনাল্টি বক্সে ফাউল করার কারণে পেনাল্টিটি পেয়েছিল স্বাগতিকরা, যা থেকে গোল করেন ব্রাউনহিল। শেষ পর্যন্ত দুই এক গোলের হার নিয়ে মাঠ ছাড়ে শেফিল্ড ইউনাইটেড। এদিকে শেফিল্ডের হয়ে প্রিমিয়ার লিগ খেলার পথটাও বেশ কঠিন হয়ে উঠেছে হামজার জন্য, কারণ শেফিল্ড ইউনাইটেড প্রিমিয়ার লিগে ফিরলেই হামজার ফেরা নিশ্চিত হয়ে যাচ্ছে না। ধারের মেয়াদ শেষ হলে হামজাকে ফিরতে হবে লেস্টার সিটিতে। সে দলও এরই মাঝে রেলিগেশনে পড়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আগামী মৌসুম তারা খেলবে ইএফএল চ্যাম্পিয়নশিপে। তবে শেফিল্ড চাইলে প্রিমিয়ার লিগে প্রমোশন পাওয়ার পর পরিপূর্ণভাবে দলে রেখে দিতে পারে বাংলাদেশের তারকা হামজা চৌধুরীকে।